সবুজ পাতার নরম ছোঁয়ায় পাখির ডাকে সকালের ঘুম ভাঙ্গা, এটাই তো জীবনে আসল শান্তি, যা শহরে কোলাহলের হারিয়ে যায় বহু দূর। সবুজের মাঝে হৃদয়ের বাজে শান্তির সুর। প্রকৃতির কোল ঘেঁষে জীবনের এক মধুর গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে এই না এই প্রকৃতির আসল সৌন্দর্য, যা যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে হারিয়ে মেলে এই শান্তির পরশ ছোঁয়া। গভীর পদ্মা নদী পাড়ি দিয়ে আবারও আমাদের যাত্রা। আজকে আমাদের যাত্রা হচ্ছে মানিকগঞ্জ বাস স্টেশন থেকে সরাসরি শিবালয় থানায় ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে সেই জাফরগঞ্জের উদ্দেশ্যে, এবং জাফরগঞ্জ থেকে ছুটে চলেছি সবুজ শ্যামলে ঘেরা মনোমুগ্ধকর এক জনপদের দিকে, যে জনপদ হচ্ছে সেই রাহাতপুর। আজ এমন একটা গল্প শুনবো যার পুরোটা জুড়েই এক টুকরো রাহাতপুরের নীলাভূমি। মায়া মমতায় ঘেরা এই জনপদের নাম হচ্ছে সেই চর রাহাতপুর। বাংলার এই অপরূপ প্রকৃতি মায়া ঘেরা প্রকৃতির এক নিবিড় ছায়াতলে বসতি করেছেন এই রাহাতপুরের মানুষগুলো। কি অপরূপ দৃশ্য এবং কি অপরূপ সৌন্দর্যে মায়া ঘেরা বাংলার রূপ বৈচিত্র্য, তাই তো ফিরে এসেছে বাংলার বর্ষার নতুন পানিতে। প্রকৃতির ঘেরা এই নির্জন জনপদ যেন আবারও নির্জন হয়ে উঠেছে বৃষ্টি পড়ার সাথে সাথে। বৃষ্টি বাংলার আকাশে যখন ভয়ঙ্কর রূপ ধারণ করে, ঠিক তখনই বাংলার এই প্রকৃতির বুকে যখন শান্তির বৃষ্টি নেমে আসে, নির্জন এই নিরিবিলি মানুষগুলোর সাথে যখন বৃষ্টির ছোঁয়া পায়, তখন প্রকৃতির সাথে মিশে যায় এই বাংলার অপরূপ সৃষ্টি। বৃষ্টি ভেজা দিনগুলোতে যখন খেটে খাওয়া মানুষগুলো পরিশ্রম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তারা সারা দিন কিভাবে কঠোর পরিশ্রম করে, তারা যেন মহিলা পুরুষ একাকার হয়ে সারা দিন এই দুবলা ঘাসের ওপরে এবং প্রকৃতির ছোঁয়ার মাঝে তারা শান্তিতে চলাচল করে। কিন্তু যখনই অঝোর বৃষ্টিতে পানি পড়ে থাকে, তখনই তাদের ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে এবং পশু পাখি সাথে নিয়ে বিপাকে পড়তে হয়। এই দেখেন যে ছোট্ট পরিবারের ছোট্ট সংসারে কিভাবে গোছগাছ করা হচ্ছে। তাই দেখেন মহিলা তার স্বামীর উপরে কিভাবে জিনিসপত্রগুলো নিয়ে বাড়িতে পৌঁছানো হচ্ছে মাথায় করে। দেখেন শোয়ার চকিটা যেন শুয়ে আছে যেই মাটির বুকে, এখন নিয়ে যাচ্ছে তার বাড়িতে। এই রাহাতপুর চরে গ্রাম বাংলার আসল সৌন্দর্য নিতে আজকে আমি চলে এসেছি এই সবুজের ছায়াতলে, যেখানে ফসলি জমিগুলো এবং হাজার হাজার ফলের বাগানগুলো দেখতে এই রাহাতপুর চরে আজকে আমি অবস্থান নিয়েছি। আপনারা এই রাহাতপুর চরে 10 থেকে 12 বছর আগে এই চরগুলো উঠেছে। পদ্মার বুকে জেগে ওঠা এই রাহাতপুর চরটি সস্তায় জমি হওয়ার কারণে এখানে হাজারো মানুষ বিশাল বড় বড় মনের তাদের স্বপ্ন অনুযায়ী খামার করে যাচ্ছে এবং ফলে বাগান করে যাচ্ছে। আমরা এই মুহূর্তে যে বাগানটিতে প্রবেশ করেছি, এই বাগানটি হচ্ছে 50 বিঘা জমির উপরে। খুব সুন্দর 3 মাস ধরে এই ফল গাছগুলো রোপণ করা হয়েছে। তাই তো কিশোরগঞ্জ থেকে এসেছে আমাদের ভাই, সেই সেলিম ভাইকে সাথে নিয়ে আজকে আমি ঘুরছি এই রাহাতপুরে পুরোটো চর, যেখানে জাফরগঞ্জ থেকে এই নদী পদ্মা নদী পাড়ি দিয়ে এই গ্রাম বাংলার এই সবুজের ছায়াতলে সেলিম ভাইকে সাথে নিয়ে আমি এসেছি। আমি মোহাম্মদ রতন মিয়া, মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। এই রাহাতপুর চরটি যারা পুরো ভিডিওটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তারা রাহাতপুরের পুরো চরটি আপনারা দেখুন আমাদের সাথে থেকে, যেখানে হাজারো জমির উপরে গড়ে উঠছে উঁচু উঁচু জমির উপরে এই ফসলি জমিগুলো। এই ফসলি জমিতে দেখেন আপনারা লেবু বাগান, কলা বাগান এবং পেয়ারা বাগান, পাশাপাশি সবজি, বড় বড় সবজি বাগান। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশাল পেয়ারা বাগান। এইরকম হাজারো বাগান তৈরি হচ্ছে এই রাহাতপুরের চরের বুকে। রাহাতপুর যেন সৌন্দর্য ফসলি জমির উপরে ফলের বাগানে পরিণত হয়েছে পুরো রাহাতপুর চরটি। রাহাতপুর চরে দেখেন ছোট ছোট গাছে 3 মাসের ব্যবধানে ফল ধরে আছে ঝোপায় ঝোপায়। যে গাছে গাছের থেকে তার ফলের পরিমাণই বেশি। তাই তো আমরা খাচ্ছি এবং মালিক সাথে থেকে আমাদের দু একটি ফল দিয়েছিল। আমরা একই সাথে সেলিম ভাই এবং আমি কত ফল খেয়েছি তা অগণিত। এই রাহাতপুর চরে পেয়ারা বাগানে এসে মনে হচ্ছে সারাদিন ফল খেয়ে পেয়ারা খেয়ে আমরা এখানেই বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে চলাচল করি এবং সারা বাগানটি ঘুরে ঘুরে দেখি। এই বাগানে যেন সারাদিন ঘুরে আর শেষ করা যায় না, এত সুন্দর বাগান। এই মনোমুগ্ধকর পরিবেশের মাঝে নতুন নতুন পরিবারগুলো এসে এসে বাড়িঘর তৈরি করছে। কেউ কেউ নদী ভাঙ্গা মানুষ, কেউ এই রাহাতপুর চরে এসে বাড়ি করছে। অনেকেই দূর দূরান্ত থেকে বাগান করার জন্য, খামার করার জন্য এই রাহাতপুর চরে এসে অবস্থান নিয়েছে। তাই তো দেখা যাচ্ছে এই মিনি ইউরোপ আমরা নাম দিয়েছি, যেখানে সৌন্দর্যে ঘেরা এবং ছোট ছোট বাড়িঘরগুলো একই সাথে অবস্থান নিচ্ছে এই রাহাতপুর চরে।
খালা, এই জঙ্গলের মতো রাস্তাঘাট নাই, সব জায়গায় খালি জঙ্গল আর জঙ্গল। এই সাপ পোকা দেখা যায় না।
বাগান।
আমি যে হাঁটতেছি না, দেখে তো ভয়ই লাগে, এ কোন সময় যে সামনে পড়বো।
হ্যাঁ, আমার তো দেখি নেই আসছি।
এই যে আপনারা যে চলাচল করেন, যান আসেন, তাতে এরকম কোন সময় সামনে পড়ে না? না, হ্যাঁ,
না, একদিন পড়ছিল তা।
একদিন পড়ছিল সাপ বড়,
হ্যাঁ হ্যাঁ, বড়ই তো। আর ওই সহে
কোন কি পুরা চকের চক ফাঁকা, হাজার হাজার জমি ফাঁকা। এইখান থেকে ঘাস কম, আপনি এখান থেকে ঘাস উঠাতেছেন, ওই যে দিক দিয়ে দেখলাম কত ঘাস।
ওদিকে খালি ওদিকে দুবলা দেয়,
হ্যাঁ, দুই লাখ তো ভালো।
দুবলা নাকি কি জিনিস হয় ভাত হয়।
গ্রাম বাংলার ছোট ছোট মেয়েরা এবং মহিলাগুলো তারা ছাগল, ভেড়া এবং গরুর জন্য প্রতিনিয়ত এভাবে পরিশ্রম করে নৌকা নিয়ে এসে জেগে থাকা ঘাসগুলো কেটে নিয়ে তারা বাড়িতে অবস্থান করে থাকে।
ও খালা, এই ঘাসগুলো কি ছাগলের জন্য না গরু না?
এই রাহাতপুর চরের খেটে খাওয়া মানুষগুলো স্কুল, মসজিদ, মাদ্রাসা এবং বিদ্যুৎ না থাকায় আধুনিক সকল সুবিধা থেকে বঞ্চিত এই রাহাতপুর চরের সাধারণ মানুষগুলো। সরকারি এবং বেসরকারি কোনো ধরনের সুবিধা না থাকায় সব ধরনের মানুষ থেকে এবং বড় ধরনের সুবিধা থেকে মানুষের ছোট ছোট ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে এখানকার এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আসলে পড়া আমি এই সুবিধা বঞ্চিত মানুষগুলোর পাশাপাশি সব কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আসলে সকলের সাথে কথা বলে আমরা দেখতে পেলাম এখানে দূরে থেকে মানুষ এসে শুধু গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া লালন পালনের জন্য তারা এই দুর্গম চরে বসবাস করে নতুন নতুন বাড়ি করে তারা ভিটা তৈরি করে এখানে চলাচল করে যাচ্ছে এভাবেই। তাই তো এই দুর্গম চরে যাপিত জীবনে গল্প তুলে ধরতে প্রতিকূলতা ঘেরা সকল মানুষগুলো বসবাস করে যাচ্ছে কিভাবে, তাই তো আমি এসেছি। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে হরেক মাল এসেছে সেই দূর থেকে এই রাহাতপুর চরে।
কেমনি
আলাম ভাই ওই খেয়াঘাট পারে।
খেয়াঘাট পারে এখানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এমনি বেচা কিনি কেমন এই দুর্গম চরের মাঝখানে?
ও বেচা কেনা ভালোই, খারাপ না।
ভালোই হয় না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
ভালো হয় তো।
চরে চরে বেশি যান? হ্যাঁ,
হ্যাঁ, চরে হ্যাঁ আসি, পারুলি যাই।
এক এক সময় এক এক চরে যান
হ্যাঁ, জাফরগঞ্জ যাই, জিয়নপুর যাই, এক সময় একদিক।
তাই? আচ্ছা, এই এমনি চরে বেশি ব্যবসা করে শান্তি বেশি নাকি গ্রাম অঞ্চলে ব্যবসা করে শান্তি পুরান দেশে?
চরের পরে এমনিতে ভালো মনে করেন আসে, হ্যাঁ, লোকজন আসে কম তো, সাইকেল আলাদা আসে কম।
তাই না? তার মানে এই যে আপনাদের এই দোকানের মতো আরো অন্যান্য দোকান খুব কম আসার কারণে হঠাৎ যদি আপনারা পায়, আশেপাশে মহিলারা মেয়েরা একটু বেশি কেনাকাটা করে, তাই না?
হুম হুম, বেশি কেনে, হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হ্যাঁ।
এখানে থাকেন কোথায়? মানিকগঞ্জে?
না, জাফরগঞ্জ বাজারে ঘর ভাড়া থাকে।
ও, জাফরগঞ্জ বাজার থাকেন।
হুম।
ওইখান থেকে আশেপাশে এই যে মাঝে মাঝে এই চরে যান,
হ্যাঁ, জিয়নপুর যাই, ওই যাই, মুন্সি যাই, কৃষ্ণপুর যাই, এক সময় চরের পরে বেশি থাকে।
তার মানে চরে চরে বেশি ঘোরাফেরা করেন, আবার ওই দিনকে চলে আসেন।
হুম, এটা বেশি কিনা আবার চল যাবেন ওই জায়গায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আজকে বেচা কিনা কত হয়েছে ভাই?
আছে 2000-2500 টাকা।
2500 না?
হুম, ভালো ভালো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, Thank you, আসসালামু আলাইকুম।
সারাটা দিন ধরে আছে না।
সেলিম ভাই, এই যে কলা গাছ দেখেন না,
জি। জি।
এই কলা গাছ কিন্তু 3 মাস আগে রোপণ করা।
আচ্ছা।
দেখেন 3 মাসে কত বড় বড় গাছ হয়ে গেছে। এই কলা গাছগুলো শুধু আপনি মনে করেন যে কলা গাছের চারা মাথা বেরোয় নাই, এমন শুধু গোড়া লাগাইছে, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
3 মাসে মনে করেন যে কত বড় বড় গাছ হয়ে গেছে 3 মাসে। বেলে দশ মাটি তো উর্বর মাটি, যার জন্য ওই যে কলা দেখেন সুস্বাস্থ্য কত সুন্দর। এক একটা গাছ থেকে যদি 8-10টা যদি বাচ্চা বের হয় কলা গাছের, এই বাগানটা খুবই সুন্দর হয়েছে। কারণ হলো এই বাগানে মনে করেন যে এই যে দেখেন, এই যে মাটিগুলো দেখতেছেন না, এই মাটিগুলো কিন্তু এই যে দেখেন অরিজিনাল বেলে দোআঁশ, যার কারণে এখানে মাটিতে কত সুন্দর কলা গাছের ই হয়েছে। বাগান কেমন লাগতেছে ঘুরে ঘুরে?
দেখলাম খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি।
ভাই কি সার দিতেছেন এগুলা? ইউরিয়া। আচ্ছা, যে ধানটাই দিতেছেন সার, এই ধানটার নাম কি? আউশ ধান। এটা বর্ষাকালে শুধু হয় তাই না?
বৈশাখ মাসে লাগানো।
এই যে জমিটা, এটা কি নিজস্ব নাকি সরকারি নেওয়া? কত করে বিঘা নিচ্ছেন? 6000। 6000 টাকা বিঘা। কয় ফসল হয় এখানে?
দুইটা।
আচ্ছা, এখানে পানি ওঠে না?
পানি হয় হালকা।
কম কম, হালকা পাতলা। আচ্ছা, এই চরটার নাম কি যেখানে আমরা আছি?
রাহাত
রাহাতপুর। কোন থানায় পড়ছে, কোন ইউনিয়ন পড়ছে?
শিবালয় থানা।
শিবালয় থানা। আর ইউনিয়ন? তেওতা ইউনিয়ন, জেলা মানিকগঞ্জ। বুঝতে পারছি। এই যে এই আউশ ধানের আগে কি ধান রোপণ করছিলেন, বা কি রোপণ করছিলেন?
এটা তিল বোনা হয়েছিল,
তিল হয়েছে কিরকম?
তিল অনেক বিঘে দুই মনে হয়েছে।
এটা না হওয়ার কারণ?
খরা।
ও, এবার খরা তো অনেক ছিল, অনেকটা বেশি ছিল এবার, কিন্তু পানি দিছিলেন না তাই না?
বারবার দিলে আর নষ্ট হয়ে যায়।
গাছ নষ্ট হয়ে যায়, বুঝতে পারছি।
মাটি শক্ত, গাছ বড়।
তিলে আগে কি রোপণ করছিলেন?
4 মণ 3 মণ 3.5 মণ এরকম করে হয়।
তিলে আগে কি বলছিলেন?
তিলের আগে বলছিলাম মাসকালাই
মাসকলাই না? মাসকলাই কেমন হয়েছিল এবার?
বিঘা 3 মণ।
আচ্ছা, তাহলে তো মোটামুটি তিন ফসল যদি এটা আল্লাহর মতো ভালো দেয় তাই না?
হুম।
রাহাতপুর চর, এই চরে কি নিজস্ব মালিকানা জমি না এগুলা, না খাস জমি?
মালিকানা জমি।
মালিকানা এগুলা না? এগুলা বিক্রি হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা সম্পূর্ণ রেকর্ড প্রাপ্ত জমি তাই না ভাই?
রেকর্ড।
সম্পূর্ণ রেকর্ড না? এখানে কি একসময় কি বাড়িঘর ছিল?
বাড়ি ঘর ছিল ছিল এই জায়গা
এটা ভাঙছে আনুমানিক কত বছর আগে এই জমিটা ভাঙছিল?
30 বছর
30 বছর আগে। এরপরে যখন উঠছিল তারপর তো মনে হয় ভাঙে না তাই না?
না, 30 বছর এই ধরেন 7-8 বছর ধরে উঠছে আবার এটা।
এরপর তা ভাঙে নাই। আচ্ছা, ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ মুশারফ।
মোশাররফ ভাই। তাহলে রাহাতপুর চর আপনি কতদিন ধরে আসছেন?
7-8 বছর ধরে।
আপনি এই চরে?
হুম।
আগে ছিলেন কোথায়?
আগে আলুতে।
আলো দিয়েছিলেন না? তাতে 7-8 বছরে কেমন লাগছে এই চরটা চলাচল করে?
মোটামুটি ভালোই আর কি।
এই চরের সর্বোচ্চ বিখ্যাত কি?
এই
বেশিরভাগ হচ্ছে বর্তমানে নতুন করে
বেশিরভাগ হইছে তো আপনার ভুট্টা আবাদ বেশি।
ভুট্টা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে বড় বড় দেখতেছি কিছু কিছু বাগান দেখা যাইতেছে,
ওগুলো পেয়ারা, পেয়ারা বাগান।
পেয়ারা বাগান। এই বাগানগুলো তো নতুন তাই না, আগে ছিল না?
না, ধরেন আজ 3 বছর ধরে করছে।
আচ্ছা, আপনারা যে প্রতিবেশী হিসেবে কি দেখতেছেন, তাতে কি বাগানে লাভ হইতেছে?
বাগানে লাভ।
ভালো লাভ হইতেছে না?
হুম।
বাগানের জমিতে যে এই যে জমিগুলো, এইগুলো তো বাগান করা সম্ভব না,
না, এটা না, এটা নিচে জায়গা।
নিচে না? ও, তো যেগুলো বাগান করছে ওই জমিগুলো এইখানকার তো উঁচা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, বাগানের মধ্যে পানি হলে আর হবে না।
ও আচ্ছা, ৬,০০০ টাকা বিঘা নিচ্ছেন না? জমি দাম একটু বেশি না চরের মাঝখানে?
বেশি তো এখানে যে ফসল হয় 3000 টাকার জমি,
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝলেন না?
তারপরে তো বৃষ্টি নাই কি, কাজের সময় বৃষ্টি বাজানো, বুঝতে পারছি।
না না, কাজের সময় কোনো বৃষ্টি হয় না, বৃষ্টি হয়েছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
রাহাতপুরে পুরো চর জুড়ে এতক্ষণ দেখেছেন আপনারা সবুজের নীলাভূমি। এই সবুজের মরুভূমি থেকে আমরা এখন যাব এই রাহাতপুরের চরটি ঘুরে দেখতে এবং এই চরের গ্রামগুলো ঘুরে দেখতে। এই গ্রামে কিভাবে কে কি বসবাস করে থাকে এখন এই ভিডিওর মাধ্যমে।
আমরা এক বাড়ি থেকে আর এক বাড়িতে যাচ্ছি। দেখেন রোদের পরিস্থিতি কতটা কঠিন, গরুগুলো রেখে দিয়েছে, চরে ছেড়ে দেয়নি, কারণ হচ্ছে এতটাই রোদ, এতটাই রোদ, মানুষ টিকতে পারতেছে না এই চরের বুকে। গরু টিকবে কিভাবে? দেখেন প্রত্যেকটা বাড়িতে গরু ছেড়ে না দিয়ে এই গরুগুলোকে রেখে দিয়েছে যার যার বাড়িতে। এক একটা বাড়িতে দেখেন কতগুলো করে গরু শান্তি মতো তারা ঘুমাচ্ছে। দেখেন শান্তি মতো গরু এবং ছাগল মুরগি সবাই একসাথে ঘুমাচ্ছে শান্তি মতো। কারণ হচ্ছে এখানে এতটাই রোদ ঈশ্বরের বুকে, বর্তমানে রোদে টিকতে পারতেছে না এখানকার মানুষ, কোনো গাছগাছালি নাই, কত কষ্ট করে মানুষ বসবাস করে। এই দেখেন ভেড়া এবং গরু একসাথে সবগুলো রেখে দিয়েছে। যার যার বাড়িতে গরু ছাগল কিন্তু দেখা যায় না এই রোদের জন্য। এখন দিনের বেলা গরুগুলোকে বেঁধে রেখে দিয়েছে যার যার বাড়িতে। কারণ হচ্ছে এই রোদের বুকে গরু তো অনেক দূরে, মানুষ টিকতে পারতেছে না, কোনো কিছুই টিকতে পারতেছে না, এতটাই চরে রোদ। কারণ হচ্ছে এখানে বাতাস নেই, এখানে শুধু রোদ, যার জন্য এই গরুগুলো ছেড়ে দিয়েছিল সকালবেলা, এখন 10টা 11টার দিকে নিয়ে এসেছে, আবার বিকেলবেলা হয়তো ছেড়ে দিবে। এই দেখেন এই বাড়িতে একই অবস্থা, এই বাড়িতে এই যে গরুগুলো রেখে দিয়েছে। এক একটা বাড়িতে কিন্তু 10টি 15টি করে গরু, গরু অভাব নেই। এই যে কবুতরগুলো দেখেন, রোদের বুকে কবুতরগুলো কিভাবে। সৌর বিদ্যুতের ব্যবস্থা আছে এই বাড়িতে। দেখেন দরজাগুলো বন্ধ করে যার যার মতো মানুষজন ভিতরে দরজা আটকে বসে আছে। কাকা ভালো আছেন তাহলে? আপনার বাসায় যাই না? এই যে দেখেন চরের বুকে গরুগুলো কি অবস্থা, ছাগলগুলো কি অবস্থা, সবগুলোই খাবার খেয়ে এসেছে সকালবেলা। সকালবেলা খাবার খেয়ে এসেছে, যার যার মতো এখন ঘুমাচ্ছে, যার যার মতো ঘুমাচ্ছে। এটা হচ্ছে মুরগির ঘর, এটা মুরগির ঘর। গরু ছাগল সবগুলো ঘুমাচ্ছে। বিকেলবেলা আবার 4টা 5টার দিকে ছেড়ে দেওয়া হবে, কারণ তখন হালকা একটা বাতাস থাকবে এবং রোদটা চলে যাবে ওই সময়। এই যে দেখেন প্রত্যেকটা বাড়িতে কিন্তু গরু অভাব নেই। বাস্তবে আজকে সবসময় বাড়িতে গরু দেখা যায় না, কিন্তু বাস্তবে আজকে গরুগুলো দেখাইতে পারছি কার বাড়িতে কতগুলো গরু আছে। এই বাড়িতে এই একটা বাড়িতে কমপক্ষে 20 থেকে 25টি গরু হবে, 25টি উপরে হবে একটা বাড়িতে। এই বাড়িতে এই যে এইখানে গরু রাখে, এটা হচ্ছে মুরগি এবং হাঁস মুরগির ঘর, এটা কবুতরের ঘর। এই দেখেন ছাগল কোথায় লুকিয়ে আছে, কোথায় লুকিয়ে আছে এবং হাঁপাচ্ছে, এই গরমে হাঁপাচ্ছে। এটা হচ্ছে মাছ মারা জাল, এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর এখানে লাকড়ি রেখেছে, এখান থেকে রান্না বান্না করে থাকে। এই যে একটা গাছ, কখনো গাছ দেখা যায় না, সুন্দর একটা গাছ লাগিয়ে রেখেছে, আম গাছ। এ পাশে কলা গাছ এবং এ পাশে কলা গাছ। এই যে দেখেন মরুভূমির মতো চর, মরুভূমির মতো। এই পাশে এই যে বাড়িটি, এইখান থেকে যদি ঝড় বৃষ্টি উঠে আসে তাহলে এই বাড়িটি কি পরিস্থিতি হতে পারে একটু ভেবে দেখেন। একবারে এই সাইডে চর, এই সাইডে চর, চতুর্থ সাইডে চর, মাঝখানে এই বাড়িটি। এই সাইডে যদি ঝড় উঠে আসে এই বাড়িঘর উড়ে যাবে। বিশেষ করে 6 থেকে 7 মাস ধরে ঝড় হয় না, যার জন্য এখন পর্যন্ত এই বাড়িঘর ঠিক আছে। কত সুন্দর কলা গাছের ফুল এসেছে। এই দেখেন প্রত্যেকটা বাড়ি এই যে চিপা চাপা দিয়ে মুরগি এবং ছাগলগুলো লুকিয়ে আছে ঠান্ডা ছায়ার মধ্যে। এটা হচ্ছে টিউবওয়েল, এই টিউবওয়েল দিয়ে সমস্ত কাজকাম করতে হয় প্রত্যেকটা বাড়িতে।